একটানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে সোনারপুরের বিস্তীর্ণ এলাকা। গড়িয়ার বালিয়ায় রাস্তায় এক হাঁটু জল জমেছে, বহু জায়গায় জল ঢুকেছে ঘরের ভিতরেও। রাজপুর, সুভাষগ্রাম, সোনারপুর স্টেশন চত্বর, বোড়াল ও মহামাতলার মতো ঘনবসতিপূর্ণ এলাকাগুলি কার্যত জলকাদায় থই থই করছে। পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত জল নিষ্কাশনের জন্য বিভিন্ন এলাকায় পাম্প বসানো হয়েছে, তবে পরিমাণে অতিরিক্ত বৃষ্টির কারণে জল নামতে সময় লাগবে। স্থানীয়দের অভিযোগ, বর্ষা এলেই একই চিত্র দেখা যায়। বারবার বলার পরও পুরসভার তরফে স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি। স্কুল কলেজগামী পড়ুয়া ও অফিস যাত্রীরা চরম দুর্ভোগের মধ্যে দিয়ে যাতায়াত করছেন। হাঁটু জল পেরিয়ে যেতে হচ্ছে বাসস্ট্যান্ড বা রেল স্টেশনে। প্রবীণ নাগরিক এবং অসুস্থ মানুষদের অবস্থা আরও করুণ। স্থানীয় এক বাসিন্দা সুভাষ মণ্ডল বলেন, প্রতিবার বৃষ্টি হলে এই অবস্থা হয়, ড্রেনের সংস্কার হয় না, জল জমে থেকে যায়। এখন তো ঘরের মধ্যেও জল ঢুকে পড়েছে। পুরসভার এক আধিকারিক দাবি করেছেন, আমরা এলাকাভিত্তিক নজরদারি করছি, পাম্পিং এর মাধ্যমে জল সরানোর কাজ চলছে। তবে স্বীকার করেছেন, পুরনো নিকাশি ব্যবস্থার দুর্বলতা এই সমস্যার অন্যতম কারণ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে পরিস্থিতির আরও আশঙ্কা অবনতি হতে পারে। সোনারপুরের বাসিন্দারা চাইছেন সমস্যা সাময়িকভাবে নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে যেন বৃষ্টির জল জমার সমস্যা থেকে মুক্তি পেলে। দক্ষিণ 24 পরগনা থেকে জে হাসানের রিপোর্ট, DN news Bangla.
বৃষ্টি হলেই হয়।
প্রত্যেক বছর এটা মানে এটাই লক্ষণ, এছাড়া কিছু বলার নেই। সবচেয়ে বেশি আমার থেকে বেশি উনি হচ্ছে সবচেয়ে পুরাতন মানুষ, ওনাকে জিজ্ঞাসা করুন, উনি আরো ভালোভাবে বলবেন।
আছে, কি অসুবিধা হচ্ছে?
কী অসুবিধা হচ্ছে আর বলতে হবে?
বলুন না।
যে হাঁটা চলার অসুবিধা হচ্ছে, যাওয়া আসার কষ্ট হচ্ছে, কাজে কাজে যাচ্ছি সেসব তার জন্য খুব পরিশ্রম হচ্ছে, আর কী বলবো।
আপনার নাম?
আমার নাম মাধবী।
কালকে দুপুর থেকে দুটো ধাপে, মানে প্রথম পর্বে 3 ঘন্টা বৃষ্টি হয়েছিল, অ্যাট এ স্ট্রেচ মুষলধারে বৃষ্টি হয়েছে। সেইটা আমরা অনেকটা কন্ট্রোল করে এনেছিলাম রাত্রিবেলায়। রাত্রি 11:45টার সময় তখনও আমি ফিরছি, মানে বিভিন্ন জায়গা দেখে। তারপর থেকে যে এক নাগাড়ে বৃষ্টি হলো, তাতে কিন্তু বেশিরভাগ জায়গা কিন্তু জলমগ্ন হয়ে গেছে। তা আমরা চেষ্টা করেছি, এখনও করছি। এই মুহূর্তে আমাদের পৌরসভায় প্রায় 27টা পাম্প চলছে বিভিন্ন ওয়ার্ড মিলিয়ে। পাম্পে জল বার করছি। 24 ঘন্টা যদি বৃষ্টি না হয় আশা করি সে জল অনেকটাই নেমে যাবে, কারণ খালে এমনি জলের টান আছে। এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছি যাতে উত্তরভাগের সবকটা পাম্প যাতে ওরা একসঙ্গে চালাতে পারে, কারণ আমাদের তো সমস্ত নিকাশি আলটিমেটলি উত্তরভাগ দিয়ে হয়। সেই জায়গাটা কিন্তু আমি দেখবার জন্য এসডিও সাহেবের সঙ্গেও সকালবেলা আমার কথা হয়েছে, উনিও ব্যাপারটা দেখছেন। আমরাও সব জায়গায় ঘুরে দেখছি, বিভিন্ন ওয়ার্ডে যা যা আছে খবর নিচ্ছি। মানুষকে যদি কোনো জায়গায় সরাবার প্রয়োজন হয় সেটারও আমরা ডিরেকশান দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো জায়গায় কোনো ক্যাম্প বা ওই জাতীয় কিছু করার প্রয়োজন হয়নি, মানুষ বাড়িতেই আছেন। যে যে জায়গায় আমাদের একটু প্রয়োজন হচ্ছে সেখানে কোনো ড্রাই ফুড সেখানে দেওয়ার ব্যবস্থা করছি। আর আশা করছি যদি 24 ঘন্টা বৃষ্টি না হয় তাহলে অবস্থা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে।
মিশনপল্লীর অবস্থা তো আরও খারাপ।